রাশেদ রাহার পরিচালনায় এপার বাংলা ওপার বাংলা আবারও মিশবে শিল্পের সংজ্ঞায়। আসছে এক নতুন ছবি। তবে ছবির নাম কি এবং কারাই বা রয়েছে এই ছবিতে, জানতে আজ আমরা Jiyo Bangla র পক্ষ থেকে চলে এসেছি আজকের এই অনুষ্ঠানে। দেখে নিই কি চমক রয়েছে আজকের এই টাইটেল রিভিলিং অনুষ্ঠানে।
বুবলির জন্য তো এটা প্রথম এখানে প্রথম ছবি, এবং সৌরভদার জন্য বোধহয় প্রথম ওপার বাংলার মানুষদের সঙ্গে এইভাবে মিলিয়ে ছবি এতটা, তো কি বলবে সেটা দুজনেরই দুটো প্রথম।
এর আগে মিথিলার সঙ্গে অবভিয়াসলি কাজ করেছি, হ্যাঁ, বুবলির সঙ্গে এই প্রথমবার। এবং হ্যাঁ, ছবিতে এই প্রথমবার এরকম একটা পেয়ারিং হয়েছে যে এপার বাংলা এবং ওপার বাংলা একসঙ্গে মিলে, মানে এই দুই বাংলার জোটে একটা ছবি হচ্ছে। Director is also from Bangladesh. এবং খুব প্রথমত যেটা খুব সুন্দর শুনতে লাগছে সেটা হচ্ছে ভাষাটা, সেটা একটা অদ্ভুত একটা ভাষা তৈরি হচ্ছে। এবং আমার আমাদের এখানকার যে মানুষরা তারা মাঝে মাঝে ওদের ভাষাকে একটুখানি ওই আর কি ভাঙা ভাঙা ঢাকাইয়া ভাষা বা Bangladesh এর ভাষা বলছে, আর ওরা মাঝে মাঝে আমাদের মতো বলছে। এই একটা অদ্ভুত একটা কেয়স হচ্ছে আর কি। হ্যাঁ, সেটা খুবই মিষ্টি বিষয়। হ্যাঁ হ্যাঁ, তুমি গিয়ে আজকে ভাইয়া ফোন দেবে, আমিও বলছি যে এই রাশেদ ফোন দিও, কিন্তু এবার আমারও ফোন দিওটা চলে আসছে। এই বিষয়গুলো হচ্ছে। তাছাড়া কালচার ওই জায়গাটা থেকে যদি দেখি, ক্রিয়েটিভিটি জায়গা থেকে যদি দেখি, বাংলা ইন ইটসেলফ এই পৃথিবীর বুকে প্রচণ্ড স্ট্রং একটা জায়গা, রাইট? সেটা ইতিহাস বলছে। তো সেক্ষেত্রে যখন এই দুই বাংলা এক হয়, অ্যাকচুয়ালি তো এক বাংলাই, তো সেক্ষেত্রে প্রচণ্ড স্ট্রং হয়েছে আমার বিশ্বাস। সেটা অবভিয়াসলি মানুষজন বলবে আমাদের কাজটা খুবই স্ট্রং হচ্ছে, আমাদের যে পুরো জিনিসটা যেটা আমরা ক্রিয়েট করছি সেই সেই ক্রিয়েশনটা প্রচণ্ড ভালো হচ্ছে আমার বিশ্বাস।
আমার দু হাজার চব্বিশ সালের এই প্রথম যেমন আপনাদের মাধ্যমে প্রেস ফেস করছি, তেমনি আমার সিনেমার যাত্রা শুরু হচ্ছে দু হাজার চব্বিশে টলিউড ইন্ডাস্ট্রি দিয়ে, এবং আমাদের সবার পছন্দের অভিনেতা এবং নির্মাতা কৌশিক স্যার আছেন এই ফিল্মে, আমি যে ফিল্মটি করছি ফ্ল্যাশব্যাক, এবং সৌরভ দা আছেন, আমাদের ডিরেক্টর rashed রাহা, ওনার নির্মাণে নির্মিত হচ্ছে সিনেমাটি। তো ওভারঅল সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে এটা স্পেশাল কিছুই হবে। এবং দু হাজার চব্বিশে যেরকম করে আমাকে কলকাতার সবাই আপনারা আপন করে নিয়েছেন, সো সারা বছর এরকমই যাক, শুধুমাত্র দু হাজার চব্বিশ না, অনেক অনেক বছর এভাবেই যাক, সেটাই চাই।
আচ্ছা, সৌরভদার এই যে ফোন দিয়েও কথাটা অভ্যাস হয়ে গেছে, বুবলিদির কোনো অভ্যাস হলো এখানে এসে, যেটা একটু শুনি?
আমার না আসলে দিদি যেটা হয়েছে যে একই তো যেটা সৌরভদা বলছিল যে ভাষাগত জায়গা থেকে, যদিও আমাদের একই ভাষা বাংলা, কিন্তু তারপরেও একটা কোথায় যেন একটা মিষ্টি দুষ্টু একটা ভাব আছে আমাদের দুই বাংলাতেই, কলকাতা Bangladesh এ। সো এটা অটোমেটিক্যালি ভাষার জায়গাটা থেকে চলে আসে কিছু বিষয়। আর ভালোবাসাটা ভাগাভাগি হয়ে গেছে, মানে এই যে কলকাতা Bangladesh আমাদের ওতপ্রোতভাবে আমরা এতটাই মিলেমিশে একাকার, সো শুধুমাত্র হয়তো থার্টি বা ফোরটি মিনিটস লাগে ঢাকা থেকে এখানে আসতে, কিন্তু এই অল্প সময়টা মনে হয় কি আসলে এত ব্যারিকেড, এত কিছু, এত রেস্ট্রিকশন, এত ভিসা, এগুলো না থেকে যদি আমরা মানে আছে না অবাধ যাতায়াত হতো, আরো বেশি ভালো হতো। সো এটা কিছু করার নেই, এটা আমাদের দেশ, দেশের জায়গা থেকে আসলে সবাইকে মেনটেন করতে হয়। বাট সবকিছু আমার কাছে মনে হয় যে শেয়ার হচ্ছে আসলে, সব আবেগ, ভালোবাসা, সবকিছু।
ফ্ল্যাশব্যাক নর্মালি নামটা শুনলে ব্যাপারটা বোঝাই তো ফিরে দেখা, পিছনের জিনিস আসলে ভাবছি, তো সেটাই আর কি তুলে ধরার চেষ্টা করতেছি।
সেটা কি নিজের জীবনের কোনো গল্পকে তুলে ধরা হয়েছে?
না না, নিজের জীবনে না, আমার কাছে মনে হয় সেভারেল মানুষ যেই ধরনের ভাবে চিন্তা করে সেটাকে একটা ট্রিটমেন্টের মাধ্যমে, সেটা একটা একটা কিছু চরিত্রকে সাজিয়ে সেই গল্পটাকে আমরা তুলে ধরার চেষ্টা করতেছি।
এই ছবিতে এপার বাংলা ওপার বাংলা মিলে কাজ করছে, তো সেই ভাবনাটা কেন হঠাৎ করে এলো যে?
এপার বাংলা ওপার বাংলা, আমি আসলে প্রজেক্টটায় সুযোগ পাইছি। এখন যখন আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা চরিত্র আসছে, তখন আমি বুবলিকে অফার করছি, সেই গল্প পড়ে অ্যাকসেপ্ট করছে, সো সিনেমাটা আমি করে ফেলতেছি।
আর কলকাতার যারা কাজটা রয়েছে,
দেখেন, আমি কলকাতা আগেও কাজ করছি, কিন্তু সেইটা আমাদের Bangladesh এর সিনেমা ছিল। এটাই নতুন আমার কাছে যে এই সিনেমাটা এক ইন্ডিয়ান একটা ফিল্ম।
এখন কি আশা আছে এই ছবি নিয়ে?
এই ছবিতে যত আসা, যত দ্রুত শ্যুট করে যত তাড়াতাড়ি এটা স্ক্রিনে নিয়ে আসা যায়, সেজন্যই ওয়েট করতেছি।
ফ্ল্যাশব্যাক মানে বাংলা করলে ফিরে দেখা, আমার মনে হয় এটা বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট বাংলা হবে যেটা ফিরে দেখা। এবং যেটা আমাদের নায়িকা বুবলি বলল যে আমাদের প্রত্যেকেরই বোধহয় একটু ফিরে দেখার প্রয়োজন আছে, সেই ফিরে দেখাকে কেন্দ্র করেই আমাদের এই প্রযোজনা। এবং এই গল্পটার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু এখন আমার আমার ডিরেক্টরের পারমিশন নেই, তো আমি আসলে এই গল্পটা নিয়ে আপনাদের কিছু বলতে পারবো না। Let this you know curiosity, let it grow up. তো আশা করছি ভালো হবে। দুই বাংলার একটা মেলবন্ধনের চেষ্টা করা হয়েছে এবং এমন একটা জিনিস ভাবা হয়েছে যে যেতে আমাদের সংস্কৃতি তো অনেকটাই মেলে, তো সেই সংস্কৃতিরই আর একটা মেলবন্ধন ধরে নিন। ছবি নিয়ে এইটুকুই বলবো যে আমাদের সাথে কৌশিকদা আছেন, আমাদের সাথে সৌরভ আছে, আমাদের সাথে বুবলি আছে। Let us keep our fingers crossed, আশা করছি খুব ভালো হবে।
তাহলে জেনে নিলেন যে কি নাম হতে চলেছে এই এপার বাংলা ওপার বাংলার মিশেলের ছবিতে এবং কারাই বা কাজ করছে। শুনলাম কি বলছেন তারা। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।